সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবীরে তাহরিমের পরে আমরা সানা না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সুন্নাহ এবং নফল নামাজে আরো পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নাম্বার জায়গা শেষ দায় পড়ে দোয়া করলে কবুল হয় اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاكثروا فيه الدعاء বান্দা যখন সেজদায়ে লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায়। কিন্তু বিষ্ণু বলে বলেন সেজদাটা তোমার রবের কুদরতি পায়ের উপরে পড়েছে। সেজদায়ে পড়ে দোয়া করুন। সালাম ফিরানোর আগে বিষ্ণু নবী দোয়া করতেন। লা ইউসাল্লিমন্না احدকুম হাতা ইতাআউয মিন আরবা'আ। আল্লাহর হাবিব বললেন চার জিনিস থেকে পানাহ না আছে আমার কোন উম্মত যেন সালাম না ফিরায় তারা জানা পড়ে আল্লাহ ইন্নী আউযু বিকা মিন أعوذ بك من عذاب جهنم أعوذ بك من فتنة المحيا والممات أعوذ بك من فتنة المسيح الدجال الله كبر رزاق تكبتاو الله جهنم رعقون تكبتاو الله جيبون